ভালো আছো? তো দেখো আজকে হচ্ছে যে টপিকটা করাবো এটা হচ্ছে ক্লাস ইলেভেনের mathematics, ঠিক আছে? ত্রিকোণমিতি চ্যাপ্টার থ্রি, যে কোনো কোণ ও সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত সমূহ যেটা আছে সেই চ্যাপ্টারটা। তো দেখো আমরা হচ্ছে আগের ক্লাস টেনে আমরা শিখে এসেছি, কি শিখে এসেছি যে একটা ত্রিভুজের কি কি থাকে দেখো, অতিভুজ থাকে, ভূমি থাকে আর লম্ব থাকে বাহু হিসেবে আর কি। তো এটা আমরা জানি যে সাইন থিটা ইকুয়াল টু কী হয়, লম্ব বাই অতিভুজ, আর কস থিটা কী হয়, ভূমি বাই অতিভুজ, আর টেন থিটা কী হয়, এটাকে লেখা যায় sine theta by cos theta, মানে সমান সমান হচ্ছে লম্ব বাই ভূমি। এবার যেটা সাইনের অনন্যক, ঠিক আছে, সেটা হয়ে যায় কোসেক থিটা, মানে অতিভুজ বাই লম্ব হয়ে যাবে। আর যেটা সেক আছে এটা হচ্ছে কসের অনন্যক, মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি। আর কট থিটাটা যে আছে এটা হচ্ছে টেন থিটাটার অনন্যক, মানে হয়ে যাচ্ছে ভূমি বাই লম্ব। যেরকম টেন থিটাটা ছিল লম্ব বাই ভূমি, আর কট থিটাটা হয়ে গেল ভূমি বাই লম্ব, ঠিক আছে। এবার দেখো আমাদের ত্রিকোণমিতি যে আছে এই যে কোণের মানগুলা, এই তো রাউন্ড হিসেবেই তো ঘোরাঘুরি করবে, তাই না? মানে আমরা তো কত ডিগ্রির মান জানি, দেখো যে সাইন জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি আর নব্বই ডিগ্রি, এ কটা মানই জানি। কিন্তু এছাড়াও তো মনে করো যে সাইন নাইনটি ডিগ্রির থেকেও বেশি যখন হবে অ্যাঙ্গেলটা, ধরে নাও যে সাইন দুশো ডিগ্রি, এটার মান কত আসবে আর কি, সেইভাবে আর কি আমাদের বের করতে হবে। তো দেখো সেটা আগে যা সেটা জানার পরেও মানে আমরা প্রথমে আগে জানতে হবে যে আমাদের যে এরকম এক্স ওয়াই জেড অক্ষগুলো করেছি আগে, এটা কিন্তু প্রথম পাদ, দ্বিতীয় পাদ, তৃতীয় পাদ আর চতুর্থ পাদে ভাগ করা যায়, ঠিক আছে। প্রথম পাদ যে আছে এখানে অল মানে করো সাইন কস টেন যা আছে আমাদের ত্রিকোণমিতিক কোণগুলো সবাই পজিটিভ হয়, মানে জিরো থেকে নব্বই ডিগ্রির মধ্যে সব পজিটিভ। এটা কত ডিগ্রি? এই ঘরটা হচ্ছে জিরো থেকে নব্বই ডিগ্রির মধ্যে ঘরটা, নব্বই ডিগ্রি থেকে এটা কত একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি থেকে এটা কত হবে বলো, নব্বই একশো আশি, এটা হবে দুশো সত্তর ডিগ্রি। তারপরে এটা আবার যদি এদিক থেকে রাউন্ড মারি তাহলে তিনশো ষাট ডিগ্রি, নব্বই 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 নব্বই, প্রত্যেকটা ঘর নব্বই নব্বই করে। তো প্রথম পাদ যেটা আছে এখানে অল পজিটিভ, মানে সবাই ধনাত্মক হবে। দ্বিতীয় পাদ যেটা আছে সেখানে শুধুমাত্র সাইন আর সাইনের যেটা অনন্যক বললাম কোসেক, সেটার মান পজিটিভ হবে, বাকি কোণগুলোর মান ঋণাত্মক হয়ে যাবে, ত্রিকোণমিতিক কোণগুলোর মান আর কি। এবার তৃতীয় পাদ যা আছে, তৃতীয় পাদে শুধুমাত্র টেন আর টেনের যেটা অনন্যক সেটা পজিটিভ হবে। চতুর্থ পাদে মানে কোণটা যদি কোনো কারণে আমাদের মান বের করতে বলে যে টেন, ঠিক আছে, টেন দুশো সত্তরের থেকে বড় ধরে নাও যে তিনশো ডিগ্রি, তিনশো ডিগ্রির মান কি হবে, তো এটা না আমরা হিসাব করে কি কিংবা এমনি বলে দিব যে টেন দুশো সত্তর মানে হচ্ছে তিনশো ষাট আর দুশো মানে তিনশো ডিগ্রির মানটা আর কি, দুশো সত্তর আর তিনশো তিনশো ষাটের মধ্যে আছে, এই কোনো একটা জায়গা হবে অ্যাঙ্গেলটা। তো এইখানে চতুর্থ পাদে দেখো কে পজিটিভ, শুধুমাত্র কস, কিন্তু আমাদের হিসাব অনুযায়ী টেনটা যেহেতু এই পাদে চলে আসছে, মানে টেন তিনশো ডিগ্রির মান এখানে, তার মানে টেনের মানটা, এই মানটা অবশ্যই কিসে আসবে বলো? মাইনাসে আসবে, ঋণাত্মক হবে আর কি মানটা। তো যাই হোক, বুঝে গেছো যে যতই মান হবে না কেন এই মানটা কী আসবে? ঋণাত্মক, মানে মাইনাসে আসবে আর কি। এবার দেখো এটাকে যদি সাইন তিনশো ডিগ্রি হতো, সাইন তিনশো ডিগ্রির মান আমরা এটা না এমনি বলে দিতে পারবো, সাইন তিনশো, তিনশো মানে কোথায়? এই চতুর্থ পাদে অবস্থিত তিনশো ডিগ্রিটা, তার মানে সাইন এখানে পজিটিভ আর এখানে ধনাত্মক, মানে প্লাস এখানে এখানে প্লাস হবে, যেহেতু এই পাদে চলে আসছে সাইনের মানটা এখানে, সাইন তিনশো ডিগ্রির মান অবশ্যই এই মানটা কিসে আসবে? মাইনাসে হবে আর কি। এইভাবে আর কি এই পাদ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পাদ হিসাব করে আমরা সহজে বলে দিব মানগুলো আর কি। এবার দেখো যে যেটা লাগবে আর কি, যে sine of minus theta, sine এটা কি হয়ে যায়? মাইনাস সাইন থিটা, মানে মাইনাসটা যে আছে থিটার সামনে এটা হচ্ছে সামনে বেরিয়ে যায়, ঠিক আছে। সেমভাবে দেখো সাইনের অনন্যকটা cosec minus theta equal to হয়ে যায় মাইনাস কোসেক থিটা। এবার কস দেখো, শুধুমাত্র কস যে আছে, কস আর সেক, এ আর এ অনন্যক দুটো আর কি, এরা পরস্পর মাইনাসটাকে হজম করে নেয়, কি হয়ে যায় দেখো cos cos of minus theta এটা ইকুয়াল টু হয়ে যায় কস থিটা, আবার সেক অফ মাইনাস থিটা এটা হয়ে যায় সেক থিটা, মানে মাইনাসটাকে এরা হজম করে নেয় এই দুটো, ঠিক আছে। তারপর টেন আর কট এরা অবশ্যই সাইন কোস সাইন আর কোসেকের মতোই ব্যবহার মানে বিহেভ করে। টেন অফ মাইনাস থিটা এটা হয়ে যায় minus tan theta, cot of minus theta এটা হয়ে যায় মাইনাস কট থিটা। তাহলে শুধু আমাদের মনে রাখার জন্য কি মনে রাখতে হবে যে কস আর সেক এদের ভিতরে যদি মাইনাস থাকে থিটাটার, তাহলে এরা মাইনাসটাকে কিসে কনভার্ট করে দেবে? প্লাসে, ঠিক আছে, মানে মাইনাসটা হজম করে নেবে। তো এবার দেখো চার নম্বরে যেটা আলোচনা করা হয়েছে যে সাইন থিটার মান আর কি সংখ্যা হিসেবে মানটা যেটা, সেটা মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মধ্যেই থাকবে, যতই বড় যতই মান যত ডিগ্রির মান বের করতে দেওয়া হোক না কেন সাইন থিটার মান সবসময় মাইনাস ওয়ান থেকে ওয়ানের মধ্যেই বিলং করবে, ঠিক আছে। সেমভাবে সাইনের মতোই হচ্ছে কস থিটার মানটাও মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মধ্যে বিলং করবে, এর বাইরে কখনো সাইন থিটা আর কস থিটার মান হতে পারে না। সে সাইন মনে করো পাঁচ হাজার পাঁচ হাজার ডিগ্রির মানও কেন না বের করতে দেয়, মনে করো যে বের করতে দিল সাইন চারশো ডিগ্রি, এই মানটাও অবশ্য কতর মধ্যে কত বিলং করে মাইনাস ওয়ান থেকে ওয়ানের মধ্যেই থাকবে, এর বাইরে কখনোই হতে পারে না। সেমভাবে কসেরটাও ওরকমই, ঠিক আছে। তারপরে দেখো যেটা বলা আছে যে কোসেক থিটাটা এটা সবসময় কার থেকে বড় হবে, কোসেক থিটার মান একের থেকে বড় হতে বড় হবে আর কি। তবে সেক থিটার মানটা যে হচ্ছে এটা হচ্ছে একের থেকে বড় হবে। এবার দেখো যে টেন থিটা ও কট থিটার যে কোনো বাস্তব মান থাকতে পারে, যেরকম টেন থিটা আর কট থিটার এদের কোনো লিমিটেশন নেই, এদের মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে প্লাস ইনফিনিটি পর্যন্ত মানও থাকতে পারে, ঠিক আছে। টেন টেন থিটা আর কট থিটা এদের লিমিটেশন নেই, এদের মান যা ইচ্ছা হতে পারে। এদের নিচে সবথেকে নিচু মান কত হবে, মানে সর্বনিম্ন মান কত হবে এবং সর্বোচ্চ মান কত হবে সেটা বলা যাবে না আর কি।
আর সাইন থিটা আর কস থিটার মান বলা যাবে যে সাইন থিটা ম্যাক্সিমাম কত হতে পারে ওয়ান, আর সবচেয়ে কম কত হতে পারে মাইনাস ওয়ান। সেমভাবে কস থিটারটাও। আর এই যে এই জন্য হচ্ছে এই জিনিসটা লিখেছি আর কি। তো এরপরে দেখো যেটা নব্বই ডিগ্রি এর অযুগ্ম গুণিতক হলে কি হবে, মানে আমাদের যে অ্যাঙ্গেলটা দেওয়া থাকবে, হ্যাঁ, sine ninety degree plus theta, তো নব্বই ডিগ্রি এখানে কি আছে দেখো, নব্বইয়ের সঙ্গে কত গুণ আছে, নব্বইয়ের সঙ্গে ওয়ান আছে, আমরা নাইনটি ডিগ্রিকে লিখতে পারি না নাইনটি ইন্টু ওয়ান। তো এটার সঙ্গে হচ্ছে কি নব্বইয়ের সঙ্গে কি গুণিতক আছে দেখো, অযুগ্ম সংখ্যার গুণিতক আছে। তো অযুগ্ম গুণিতক হলে সাইনটা সবসময় পাল্টে যাবে, সাইনটা কি হয়ে যাবে বলো কস, আর কসটা তার মানে সাইন হবে, টেনটা কি হয়ে যাবে কট, ঠিক আছে, আর কোসেকটা সেক, সেকটা কোসেক হয়ে যাবে। মানে আমরা যে কোণগুলো লিখি না পরপর সাইন তারপরে হচ্ছে কস, সাইনটা কি হয়ে যাবে কস, ঠিক আছে, মানে অযুগ্ম গুণিতক থাকলে। আর টেন থাকলে হয়ে যাবে হচ্ছে কট, আর কোসেক থাকলে হয়ে যাবে হচ্ছে সেক। মানে এরা আর কি নব্বই ডিগ্রি যদি অযুগ্ম গুণিতক থাকে তাহলে আমাদের যদি টেনে থাকে সেটা কটে হয়ে যাবে, কটে থাকলে টেনে হয়ে যাবে, ঠিক আছে। আর কোসেকে দেওয়া থাকলে সেক হয়ে যাবে, আর সেকে দেওয়া থাকলে কোসেক হয়ে যাবে আর কি মানটা, এটাই আর কি বলতে চাচ্ছি এখানে। এবার দেখো হিসাবটা কীরকম করে হয় যে sine ninety degree plus theta, মানে আমাদের তো পাতগুলো আমরা জানলাম যে এটা নব্বই ডিগ্রি, এটা একশো আশি ডিগ্রি, এটা জিরো ডিগ্রি, এটা হচ্ছে দুশো সত্তর ডিগ্রি, তাই না? এবার দেখো sine ninety degree plus theta, তার মানে কি এই যে নাইনটি সঙ্গে আরও থিটা মানে হচ্ছে এই পাদে চলে আসছে। এই যে অ্যাঙ্গেলটা দেওয়া আছে কোনটা নাইনটি ডিগ্রি প্লাস থিটা, এটা কোন পাদে আছে বলো, এটা হচ্ছে দ্বিতীয় পাদে, ঠিক আছে। তো আমরা তো জানি দ্বিতীয় পাদে সাইনের মানটা কি হয়, ধনাত্মক, মানে এই জন্য এটা কী হবে প্লাস, ঠিক আছে, এটা কিন্তু মাইনাস না। সাইন থিটাটা কী হয়ে যাবে দ্বিতীয় পাদে ধনাত্মক, এই জন্য এটা হয়ে যাবে প্লাস চিহ্ন, ঠিক আছে। আগে আগে আমাদের হচ্ছে চেঞ্জ করে নাও, চেঞ্জ মানে কি দেখো sine ninety degree plus theta যেহেতু অযুগ্ম গুণিতক আছে, সাইনটা কি হয়ে যাবে বলো কস থিটা হয়ে গেল। এবার দ্বিতীয় পাদে আছে এটা এ মানটা, তো দ্বিতীয় পাদে থাকলে হচ্ছে সাইনটা কি হয় ধনাত্মক, এই জন্য এটা হচ্ছে প্লাস বসবে। এবার দেখো এটাই যদি হয় কস, কস নব্বই ডিগ্রি প্লাস থিটা, তো থিটা এই নব্বই ডিগ্রি প্লাস থিটাটা কোন পাদে আছে দ্বিতীয় পাদে, হুম কসটা চেঞ্জ হয়ে কি হয়ে যাবে দেখো সাইন হবে, সাইন থিটা হবে, কিন্তু দ্বিতীয় পাদে কসের মানটা কি হয় এটার মান দেখতে হয়, দ্বিতীয় পাদে কসের মানটা কি হয় সেটা হয় কি মাইনাস, সেই জন্য চিহ্নটা মাইনাস হয়ে গেল। এবার টেন থিটাটা দেখো, tan ninety degree plus theta, আমরা তো জানি টেনটা কী হয়ে যাবে চেঞ্জ হয়ে কট, যদি অযুগ্ম গুণিতক থাকে টেনটা চেঞ্জ হয়ে কী হয়ে যাবে কট থিটা, তো কট থিটা বসলো। এবার দ্বিতীয় পাদে দ্বিতীয় পাদে অল সাইন মানে দ্বিতীয় পাদে সাইন ছাড়া আর কোসেক ছাড়া সবাই কি হয় মাইনাস, সেই জন্য চিহ্নটা মাইনাস বসে গেল। এইভাবে আর কি করতে হয়। তারপরে কোসেকটাও সেম আর সেকটাও ওইভাবে আর কি। দেখো cosec ninety degree plus theta, আর একবার বলে দিচ্ছি বা বুঝাই দিচ্ছি, নাইনটি ডিগ্রি প্লাস থিটা কোথায় চলে আসবে? এই পাদে, মানে দ্বিতীয় পাদে চলে আসছে এই অ্যাঙ্গেলটা। যেহেতু নব্বই ডিগ্রির অযুগ্ম গুণিতক আছে, কোসেকটা কি হয়ে যাবে বলো? চেঞ্জ হয়ে যাবে, কোসেকটা হয়ে যাবে সেক। এই যে এখানে যে বললাম চেঞ্জেসটা, সাইনটা কি হয় কস, টেনটা কট, কোসেকটা সেক। আর সেকটা উল্টায় বলা যাবে, সেকটা কোসেক হবে, কটটা টেন হবে, মানে এই দুটো আর কি অনন্য এরা আর কি চেঞ্জেস হয়ে যাবে নাইনটি অযুগ্ম গুণিতক থাকলে। তো দেখো যেটা আর কি cosec ninety degree plus theta, cosec ninety degree plus theta মানে কি এখানে আছে, যেহেতু অযুগ্ম গুণিতক কোসেকটা চেঞ্জ হয়ে সেক থিটা হয়ে যাবে, কিন্তু দ্বিতীয় পাদে কোসেকের মানটা কি হয় ধনাত্মক, এই মানটা কি আসবে ধনাত্মক, এই জন্য এটা প্লাস চিহ্ন আছে এখানে। এবার দেখো সেকেরটা sec ninety degree plus theta, সেকটা চেঞ্জ হয়ে কি হয়ে যায় কোসেক, কোসেক থিটা, এই যে এই অ্যাঙ্গেলটা হয়ে যায় থিটা। কিন্তু দেখতে হবে যে সেকটা আমার কি দ্বিতীয় পাদে সেক থিটার মানটা কি হয় মাইনাস, এই জন্য চিহ্নটা মাইনাস বসছে। কিন্তু এটা খুব ক্রিটিক্যাল, তোমাদের মনে রাখতে হবে। আর যদি কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আমি সেটার আবার বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে। এবার দেখো যে আরেকটা অযুগ্ম গুণিতক হচ্ছে দুশো সত্তর ডিগ্রি থাকলে কি হবে। তো আমরা তো জানি যে যেহেতু অযুগ্ম গুণিতক থাকে সাইনটা কস হয়ে যায়, কসটা সাইন হয়ে যাবে, মানে বুঝিয়ে গেছি। আরেকবার বলে দিচ্ছি তাও যে sine theta cos theta, tan theta cot theta, cosec theta আর হচ্ছে সেক থিটা। সাইনটা চেঞ্জ হয়ে কস হয়ে যাবে, কসটা চেঞ্জ হয়ে সাইন হয়ে যাবে যদি অযুগ্ম গুণিতক থাকে। আর ধনাত্মক আর ঋণাত্মকের ব্যাপারটা হচ্ছে কোন পাদে আছে সেই অনুযায়ী আর কি হয়, ঠিক আছে। যখন আমরা অঙ্ক করব ঠিক একটু বুঝে যাব আরও ভালো করে। এবার দেখো যেটা ছয় নম্বরে যে নাইনটি ডিগ্রি যদি যুগ্ম গুণিতক থাকে তাহলে নাইনটি ডিগ্রি যুগ্ম গুণিতক হলে কোনো চেঞ্জেস হয় না। যেমন সাইন একশো আশি ডিগ্রি প্লাস থিটা, এটাকে নব্বই ডিগ্রিটা কীভাবে আছে দেখো, এই যে একশো আশি ডিগ্রিটা এটা টু ইন্টু নাইনটি ডিগ্রি আকারে আছে, যুগ্ম গুণিতক, তাই না? নব্বই ডিগ্রি কী গুণিতক আছে যুগ্ম। তো দেখো এখানে লিখছি sine two into ninety degree plus theta, মানে দুই নয় তো একশো আশি হবে, একশো আশিকে চেঞ্জ করে লিখেছি নব্বইয়ের গুণিতক আকারে, এটা সমান সমান হয়ে যাবে আমার হচ্ছে সাইন থিটা। সাইনটা সাইন চেঞ্জ হয় না, যখন যুগ্ম গুণিতক থাকবে সাইনটা সাইনে থাকবে, কসটা কসই থাকবে, টেনটা টেনই থাকবে, কটটা কটই থাকবে, ঠিক আছে। এটা একটু মাথায় খেয়াল রাখতে হবে। আর মাইনাস প্লাসের ব্যাপারটা বললাম, এটা হচ্ছে পাদ অনুযায়ী, প্রথম পাদে আছে না দ্বিতীয় পাদে। যেরকম দেখো যে সাইন একশো ডিগ্রি একশো আশি ডিগ্রি, মানে এই যে একশো আশি ডিগ্রি এটা নব্বই জিরো একশো আশি ডিগ্রি, মানে এইখানে চলে আসছে, সঙ্গে আরও থিটা, মানে এই পাদে চলে আসছে একশো আশি ডিগ্রি থিটা, মানে এটা হচ্ছে তৃতীয় পাদ, থার্ড নাম্বার পাদে। তৃতীয় পাদে এখানে সাইন কি কোনো দিন ধনাত্মক হয় না, এই জন্য এই মানটার সামনে কি দিতে হয়েছে মাইনাস। আশা করি তোমরা বুঝে গেছো। এরপরে কয়েকটা এক্সাম্পল করাচ্ছি।
তো দেখো এক্সাম্পলটা যেটা নিয়েছি যে সাইন পাঁচশো চল্লিশ ডিগ্রি মাইনাস থিটা, এটা ইকুয়াল টু কী হবে আর কি। হ্যাঁ, তো সাইন পাঁচশো চল্লিশ যেটা আছে সেটাকে আমি লিখছি, আচ্ছা পাঁচশো চল্লিশ ডিগ্রি লিখি আগে, মাইনাস থিটা, এটাকে লেখা যায় না যে সাইন নব্বই ডিগ্রি গুণ নয় ছয় চুয়ান্ন হয়, হ্যাঁ থিটা, ঠিক আছে, নয় ছয় কত চুয়ান্ন ডিগ্রি মানে পাঁচশো চল্লিশ, ঠিক আছে, যেটা মানে পাঁচশো চল্লিশ ডিগ্রি আছে এটাকে আমরা হচ্ছে লেখা যায় নব্বই গুণ সিক্স মানে পাঁচশো চল্লিশ ডিগ্রি। তো এটাকে আমরা দেখো এবার কি হবে, আমাদের তো পাত সিস্টেম জানি আমরা, একবার নব্বই, দুবার নব্বই, তিনবার নব্বই, চারবার নব্বই, এই যে জিরো ডিগ্রি, নাইনটি ডিগ্রি, একশো আশি ডিগ্রি, দুশো সত্তর ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি, ঠিক আছে। তো কয়বার ঘুরছে দেখো, এই যে একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, মানে ছয়বার নব্বই করে গেছে, ঠিক আছে। তারপরে আবার মাইনাস থিটা, মানে এই পদেই ব্যাক আসছে, কোনো একটা জায়গায় হবে দ্বিতীয় পাদে, এখানে অবধি তো পাঁচশো চল্লিশ ডিগ্রি, তারপরে আবার ব্যাক আসছে এখানে, মানে দ্বিতীয় পাদে আছে। দ্বিতীয় পাদে সাইনের মানটা কি হয়, সবসময় পজিটিভ হয়, তার মানে এটা হয়ে যাবে, যেহেতু যুগ্ম গুণিতক সাইনটা সাইনে থাকবে আর থিটাটা বসে গেল, ঠিক আছে। এবার দুই নাম্বারটা দেখো করছি, দুই নাম্বারটা দেওয়া আছে সেক মাইনাস দুশো সত্তর ডিগ্রি মাইনাস এ, ঠিক আছে। তো দেখো এটা কিভাবে করব, যে আমরা হচ্ছে সেক নিলাম, এখান থেকে না মাইনাসটা কমন নিয়ে নিচ্ছি, তার মানে কি হচ্ছে দুশো সত্তর ডিগ্রি প্লাস এ। আমরা তো জানি সেক আর কস এরা হচ্ছে মাইনাসটা হজম করে নেয়, তার মানে এটা হয়ে যাবে সেক দুশো সত্তর ডিগ্রি প্লাস এ, ঠিক আছে, এই মাইনাসটাকে হজম করে নিয়েছে সেক। এবার এটাকে লেখা যায় গুণিতক কোণের আকারে আর কি, নব্বই ডিগ্রি গুণ তিন প্লাস এ, তিন নং সাতাশ, দুশো সত্তর ডিগ্রি হবে। হ্যাঁ, এটা কি গুণিতক আছে দেখো, অযুগ্ম গুণিতক। অযুগ্ম গুণিতক থাকলে এটা কি হয়ে যাবে, অবশ্যই সেকটা চেঞ্জ হয়ে যাবে, সেকটা চেঞ্জ হয়ে কি হবে কোসেক, ঠিক আছে, এ তো অবশ্যই হবে, কিন্তু এটা দেখতে হবে প্লাস হবে না মাইনাস হবে, সেই জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তো দেখো এই যে পাত সিস্টেমে দেখছি কয়বার রাউন্ড মারছে, তিনবার, এই যে একবার নব্বই ডিগ্রি আসলো, আর একবার নব্বই, আর একবার নব্বই, সঙ্গে আবার এখানে, মানে এ ডিগ্রি মানে তো কিছু একটা সামথিং হবে, চতুর্থ পাদে আছে এই যে ডিগ্রিটা দিয়েছে। তো অল সাইন টেন কস, এখানে হচ্ছে কস আর সেকের মানটা কি হয় ধনাত্মক, তার মানে এই মানটা যেটা আসছে সেটা ধনাত্মকে আসবে আমাদের, ঠিক আছে, এটা হলো অ্যান্সার। এবার দেখো যেটা তিন নম্বরের অঙ্ক, সেটা আছে যে কট নয় নয়শো ডিগ্রি মাইনাস আলফা।
কট নয়শো ডিগ্রি মাইনাস আলফা, এটা কত হবে আর কি বলেছে। তো এটা তো আমরা জানি কটের জন্য কটই লিখবো, নব্বই গুণ কত দশ মাইনাস আলফা। যেহেতু যুগ্ম গণিতক আছে, ঠিক আছে, যুগ্ম গণিতক নব্বই ডিগ্রির, এটা কটটা কি থাকবে বলো, কটই থাকবে, আলফাটা আলফাই থাকবে, শুধু দেখতে হবে মাইনাস হবে না প্লাস হবে মানটা। তার মানে এবার পাথ সিস্টেম দেখা করা যাক যে কয়বার মানছে, দশবার, এই চারবার, এই যে চারবার আটবার, আট, এই যে নয়, এই যে দশ, এখানে আবার ব্যাক করছে যেহেতু মাইনাস আছে, তার মানে এটা হয়ে যাচ্ছে অল সাইন, এখানে কি হয় সাইনটা পজিটিভ, তার মানে এটা তো কটটা নেগেটিভ হবে, এই জন্য নেগেটিভ মানটা, ঠিক আছে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, পরের এক্সাম্পল নিয়ে আরও আসবো, ঠিক আছে।